আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নকশিয়ানার হাইপ কিছু বেবি কাঁথার ডিজাইন নিয়ে হাজির হয়েছে আজকে। প্রতিটি কাঁথায় আকর্ষণীয়ভাবে কালার কাস্টমাইজ করে এবং সুতার কালার কাস্টমাইজ করে তৈরি করা হয়েছে। আমাদের প্রত্যেকটি নকশি কাঁথা হ্যান্ড স্টিচে তৈরি করা হয়, কোনো রকম মেশিন স্টিচ আমরা ব্যবহার করি না। সম্পূর্ণ অথেন্টিসিটি মেনে আমাদের প্রতিটি নকশি কাঁথা তৈরি করা হয়। টাক সেলাই এবং ড্রয়িং সম্পূর্ণ হ্যান্ড ড্রয়িং এর মাধ্যমে তৈরি করা হয়। আমাদের কারিগরদের নিখুঁত স্পর্শে তৈরি করা হয়েছে প্রতিটি নকশি কাঁথা। প্রেজেন্ট করছি মেজেন্ডা কালারের মধ্যে হলুদ সুতার বুননের একটি নকশি কাঁথা। ভরাট এবং কাঁথা স্টিচ দুই ধরনের স্টিচ কম্বাইন্ডে তৈরি করা হয়েছে কাঁথাটি। তারপর প্রেজেন্ট করা হচ্ছে কালো খয়েরি কালারের মধ্যে হলুদ সুতার বুননের আরো একটি নকশি কাঁথা। এই কাঁথাটিতেও দুই ধরনের স্টিচ কম্বিনেশনে তৈরি করা হয়েছে। আমাদের বেবি নকশি কাঁথাগুলো দুই লেয়ারে তৈরি করা হয়। প্রেজেন্ট করছি মিষ্টি কালারের মধ্যে ব্লু কালার সুতার কম্বিনেশনের আরো একটি নকশি কাঁথা। কাঁথাটিতে তিন ধরনের স্টিচ কম্বিনেশনে তৈরি করা হয়েছে। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন আমাদের কাঁথার ব্যাক পোর্শন কেমন হয়ে থাকে। ভরাট কাজের ব্যাক পোর্শনের মধ্যে কাঁথা স্টিচের মতন ছাপ বসবে এবং ফ্রন্ট পোর্শনের মধ্যে ক্রস স্টিচের মধ্যে আমরা কাঁথাগুলো তৈরি করে থাকি। নকশিয়ানা প্রি অর্ডার বেস কাজ করে, তাই নকশিয়ানাতে অর্ডার করতে চাইলে অবশ্যই সময় নিয়ে অর্ডার করবেন। সাধারণত আমরা পঁচিশ থেকে ত্রিশ দিন সময় নিয়ে অর্ডার নিচ্ছি। ব্লু কালারের মধ্যে হোয়াইট কালার সুতার কম্বিনেশনের মধ্যে এই কাঁথাটিও আকর্ষণীয়। ফ্রন্ট পোর্শন এবং ব্যাক পোর্শন দুইটাই আমি প্রেজেন্ট করে দিচ্ছি। সম্পূর্ণ ভরাট কাজের হলুদ নকশি কাঁথা প্রেজেন্ট করছি। শঙ্খমালা ডিজাইনের হলুদ নকশি কাঁথাটি লাল কালার সুতা দিয়ে কম্বিনেশন করে তৈরি করা হয়েছে। কাঁথাগুলো চাইলে আপনারা কাস্টমাইজ করে যে কোনো সাইজেই করিয়ে নিতে পারেন। যারা ভরাট কাজের নকশি কাঁথা খুঁজছেন তাদের জন্য এইসব কাঁথা হতে পারে পারফেক্ট চয়েস। আমাদের কাজের ফিনিশিং গুলো একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। প্রেজেন্ট করছি পেস্ট কালারের মধ্যে হলুদ কালার সুতার কম্বিনেশনের আরো একটি ভরাট নকশি কাঁথা। আপনারা এই কাঁথাগুলো চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নকশিয়ানা থেকে অর্ডার করতে পারেন। এই কাঁথাটিতেও তিন ধরনের স্টিচ কম্বিনেশন করে তৈরি করা হয়েছে। কাঁথাটির ফ্রন্ট পোর্শন এবং ব্যাক পোর্শন দুটি আমি প্রেজেন্ট করে দেখাচ্ছি। মিডল প্যানেলের মধ্যে আলপনা করে কাঁথাটি তৈরি করা হয়েছে। আকাশি কালারের মধ্যে ব্লু কালার সুতার কম্বিনেশন একটি কাঁথা দেখাচ্ছি। যারা একটু লাইট কালার গুলো অ্যাভয়েড করে করতে চাচ্ছেন তারা অবশ্যই ডার্ক কালার গুলো ব্যবহার করতে পারেন। আমাদের কারিগররা খুবই নিখুঁত স্পর্শে কাঁথাগুলো তৈরি করে থাকে। আমাদের কাঁথা তৈরির স্টেপগুলো সম্পূর্ণ অথেন্টিক নিয়মে আমরা প্রেজেন্ট করছি। দেখাচ্ছি আরো একটি ভরাট নকশি কাঁথা এবং কাঁথা স্টিচ এবং চেন স্টিচের কম্বাইন্ডে কাঁথাটি তৈরি করা হয়েছে। সিম্পলের মধ্যে একটি গর্জিয়াস লুকের কাঁথা প্রেজেন্ট করছি। লাল কালারের মধ্যে সাদা সুতার কম্বিনেশনে কাঁথাটি তৈরি করা হয়েছে। আমাদের কারিগরদের নিখুঁত স্পর্শে তৈরি করা হয় কাঁথাগুলো। একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। কাঁথা স্টিচগুলো দেখলে মনে হবে একদম মেশিন ওয়ার্ক করা আছে।
ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনের মধ্যে কাঁথা স্টিচ ওইরকম ভাবে ফুটে উঠেছে যেরকমটা আপনার ফ্রন্ট সাইজে দেখতে পাচ্ছেন। প্রেজেন্ট করছি অ্যাশ কালারের মধ্যে লেমন কালার সুতার কম্বিনেশনের একটি কাঁথা। অ্যাশ কালারটা ডার্ক কালার হলেও সুতার কালারের কারণে একটা কাঁথাকে আকর্ষণীয়ভাবে ফুটে ওঠে, তা এই কাঁথাটি দেখলে আপনারা বুঝতে পারবেন। যাদের যাদের অবশ্যই কাঁথাটি পছন্দ হয়েছে ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নকশিয়ানার ফেসবুক পেজে নক করে ফেলুন। প্রেজেন্ট করছি মিষ্টি কালারের মধ্যে ব্লু কালার সুতার কম্বিনেশনের আরো একটি নকশি কাঁথা। নকশিয়ানা যেহেতু কাস্টমাইজ কাজ করে, তাই আমাদের কাছে একই ডিজাইনের বহু কাঁথা আপনারা দেখতে পাবেন। লাল কালারের মধ্যে সাদা সুতার বুননের আরো একটি নকশি কাঁথা দেখিয়ে দিচ্ছি। এই কাঁথাটিও কিন্তু দারুণ ভরাট ভাবে তৈরি করা হয়েছে। খুবই নিখুঁত স্পর্শে যে আমাদের কাঁথাগুলো তৈরি করা হয় তা আমাদের কাঁথার ফিনিশিং গুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আমাদের কাজের ফিনিশিং গুলো আরো একবার। এই কাঁথাগুলো চাইলে আপনারা যে কোনো সুতার কালার কাস্টমাইজ করে নকশিয়ানা থেকে অর্ডার করতে পারবেন। কাস্টমাইজ করে অর্ডার করতে চাইলে অবশ্যই ভিডিওতে দেখা দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও যে কোনো কাঁথার ডিজাইন যদি কাস্টমাইজ করে অর্ডার করতে চান অবশ্যই আমাদের অ্যাডমিনের সাথে বা আমাদের মডারেটরের সাথে কথা বলে কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন। প্রথমেই বলেছিলাম নকশিয়ানা প্রি অর্ডার বেস কাজ করে, তাই আপনাদেরকে অবশ্যই একটু সময় নিয়ে অর্ডার করতে হবে। যেহেতু হাতের কাজের প্রোডাক্ট, তাই আমাদের কারিগরদের কাছে আমরা সময় দিয়ে কাঁথা সেলাই করতে দেই এবং আপনারাও কাঁথা অর্ডার করতে চাইলে একটু সময় নিয়ে অর্ডার করবেন। নকশিয়ানার নিত্য নতুন কাজের আপডেটগুলো দেখার জন্য অবশ্যই স্টে করুন নকশিয়ানার সাথে। নকশিয়ানার আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কাস্টমাইজ করে অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।